আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ একুশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। দর্শক, আজকের ভিডিও ক্লিপগুলো পাঠিয়ে দিয়েছেন বিদ্যুৎ ভাই, বিদ্যুৎ ডেইরি ফার্মের মালিক। আর বিদ্যুৎ ডেইরি ফার্মের ঠিকানা নওগাঁ জেলার মান্দা থানা ঐতিহাসিক কুসুম্বা মসজিদের পাশেই। তো দর্শক, তিনি মূলত শাহীওয়াল জাতের গাভী বিক্রি করে থাকেন। আর দর্শক, তিনি গতকাল নাটোরে বেশ কয়েকটি শাহীওয়াল গাভী পাঠাইছেন, সেগুলো গাভী সম্পর্কে ডিটেলস জানাবো। তো চলুন দর্শক, শুরু করা যাক। দর্শক, আজকের পর্বে মোট আমরা তিনটি গাভী দেখাবো, একটি শাহীওয়াল, একটি শাহীওয়াল জার্সির ক্রস এবং আরেকটি ফ্রিজিয়ান শাহীওয়ালের ক্রস। দর্শক দেখেন, এখানে আপনারা মোট দুইটি গাভী দেখতে পাচ্ছেন, মোটামুটি বেশ বড় সাইজের গাভী এগুলো দর্শক। তো দর্শক দেখেন, এখানে যে যেটি টুকটুকে লাল, এটা হইতেছে শাহীওয়াল জাতের গাভী। আর একটা একটু কালোর মধ্যে লালটি, যেটাকে বলা হয় আমাদের ভাষায় আমরা লালটি বলে থাকি, এটা হচ্ছে মানে জার্সির ক্রস আছে। আর দর্শক আর একটা এটা ফ্রিজিয়ানের, ফ্রিজিয়ান কিংবা কিছুটা শাহীওয়ালের ক্রস আছে, এটাও মোটামুটি বেশ বড় সড়ো গাভী দর্শক। এবং একটি বাছুর সহ গাভী আছে আর দুটি প্রেগনেন্ট। আর দর্শক, এগুলো মোটামুটি একবার পরিপূর্ণ প্রেগনেন্ট আছে এবং একটি বকনা বাছুর সহ। তো দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন, এটি দুই দাঁতের একটি গাভী, যাতে এটি জার্সি এবং শাহীওয়ালের কিছুটা ক্রস আছে। আর দর্শক, মোটামুটি এটা এখনও বাইশ দিন সময় আছে, বাইশ দিন পরে বাচ্চা দেবে। আর বিদ্যুৎ ব্যয়ের ভারসাম্যতে তেরো থেকে চোদ্দো লিটার দুধ আশা করা যায়। দর্শক, আমি আবারও বলতেছি, এটি জার্সি এবং শাহীওয়ালের কিছুটা ক্রস। এটি দুই দাঁতের একটি গাভী, প্রথমবার বাচ্চা দেবে, এখনও বাইশ দিন টাইম আছে দর্শক, তলা অভাবে নামই নাই। আর বিদ্যুৎ ব্যয়ের ভারসাম্যতে তেরো থেকে চোদ্দো লিটার দুধ আশা করা যায়। আর দর্শক, এই গাভীটির দাম চাওয়া হয়েছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা, তবে হালকা কিছু দরদামের সুযোগ আছে। আপনারা চাইলে বিদ্যুৎ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে গাভীটি সংগ্রহ করতে পারেন, স্ক্রিনে ওনার ফোন নাম্বার দেওয়া আছে। আর দর্শক, বিদ্যুৎ ডেইরি ফার্মের ঠিকানা হচ্ছে নওগাঁ জেলার মান্দা থানার ঐতিহাসিক কুসুম্বা মসজিদের পাশেই। তিনি মূলত ছোট বড় বিভিন্ন ধরনের শাহীওয়াল গাভী বিক্রি করে থাকেন। এর আগে আমি দেখেছি যে এক লক্ষ পঁচিশ তিরিশ হাজারে শাহীওয়াল জাতের গাভী বিক্রি করেছে। আজকের গাভীগুলো তুলনামূলকভাবে একটু বড় সাইজে। তো দর্শক দেখে এখানে যে বড় গাভীটা দেখতে পাচ্ছি দুটির মধ্যে, যেটি লাল টুকটুকে আর কি, এটি শাহীওয়াল জাতের গাভী দর্শক। এটি চার দাঁতের একটি গাভী, মোটামুটি বারো দিন টাইম আছে এখনও। এবং দর্শক, এই গাভী থেকে আট থেকে দশ লিটার দুধ আশা করা যায়। মোটামুটি বেশ বড় সাইজের একটি গাভী দর্শক, এই প্রথমবার বাচ্চা দেবে। আর এই গাভীটির দাম চাওয়া হয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে গাভীটি সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে বিদ্যুৎ ভাইয়ের ফোন নাম্বার দেয়া আছে।
দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা আজকের প্রতিবেদনের তিন নম্বর গাভী। দর্শক, এটি অনেকটা ফ্রিজিয়ান আর কি, ফ্রিজিয়ান এবং হালকা কিছু ক্রস আছে। এটি ছয় দাঁতের একটি গাভী, দুই নম্বর বাচ্চা দিয়েছে দর্শক। এবং এটি একটি মানে শাহীওয়াল এবং ব্রাহ্মার ক্রস বকনা বাছুর হয়েছে। দেখেন মাশাআল্লাহ, বকনা বাছুরটা একেবারে হাই কোয়ালিটির, বেশ ভালো পার্সেন্টেজ। এটি শাহীওয়াল এবং ব্রাহ্মার ক্রস আছে। আর দর্শকের গাভী থেকে মোটামুটি এখন তেরো লিটার দুধ হচ্ছে, ওনার ভারসাম্য তার দু এক লিটার বাড়তে পারে। দর্শকের গাভীর সঙ্গে ডিটেলস আমি আবারও বলতেছি, এটি ছয় দাঁতের একটি গাভী, দুই নম্বর বাচ্চা দিয়েছে, বাছুরের বয়স তেইশ দিন এবং এটি একটি বকনা বাছুর। এটি শাহীওয়াল এবং ব্রাহ্মার ক্রস। আর দর্শকের গাভী থেকে মোটামুটি তেরো লিটার দুধ হচ্ছে এখন, ওনার ভারসাম্যতা আরও দু এক লিটার বাড়বে। আর দর্শকের গাভীটির দাম চাওয়া হয়েছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, তবে দরদামের সুযোগ আছে, আপনার চাইলে গাভীটি সংগ্রহ করতে পারেন।
আমি কিছু উদ্দেশ্য আছে না। চাচা গরু কত দূর বেচলেন?
সিংড়ে নাটোর সিংড়ে।
কত দিয়ে বেচলেন?
তিনশো দশ।
বারোশো তিনশো দশ।
হ্যাঁ, তিনশো দশ।
সালাম আলাইকুম ভাই।
ভাই।
আপনার বাসা কোথায়?
ভাই আমার বাসা নাটোর জেলা সিংড়া থানা চলনবিল।
ও আচ্ছা, গরু যেখানে কিনলেন দুইটা, কোনো প্রবলেম হচ্ছে?
না, গরু দেখছিলাম, গরু দেখে ভালো লাগছে, কোথা কাজের মিল আছে, তাই গরুর জন্য মানে নিয়ে নিলাম।
আচ্ছা ভাই, দোয়া রাখিন ইনশাল্লাহ।
দোয়া করেন ভাই, গরুটা যেন ভালো হয়।
আচ্ছা, যে নিয়ে তুলেন সে আশা পূরণ হয় ইনশাল্লাহ।
এটাই বেশি লম্বা হলে পায়ের দিক চলে যাবে, নিয়ে নিয়ে এটির মতো ধরে রাখ।
হ্যাঁ ভাই, গরু শুতে এলেন পরে।